আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হলো শরীয়তপুরের সাইডে এই যে ব্রিজটা দেখতে পারতেছেন আপনারা, ঠিক আছে, ব্রিজটা দেখতে পারতেছেন। কুয়াশার কারণে দেখা যায় না, নাহলে স্পষ্ট দেখা যেত। এইটা হলো পদ্মা নদী, একদম মূল পদ্মা নদী এটা, এই দেখতে পারতেছেন। আর এই হলো মাছ ধরার নৌকাগুলি, এখান থেকে এই যে এরা মাছ ধইরা বিক্রি কইরা আবার এই পারে এখন তারা জিরাইতেছে। মাছ তারা বিক্রি করে এসে পড়ছে, এখন তারা জিরাইতেছে। আর এখন আবার পরে তারা বের হবে, জানি না কখন তারা বের হবে, হয়তো দুপুরের আগে একবার বের হবে, ঠিক আছে। আর এই যে নদীর পাড়ে মানুষ এই যে ধান গাছ বুনছে এখানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, এই এখানে যে এই যে নৌকাগুলি দেখা যায়, এগুলি কি সব মাছ ধরার নৌকা?
হ্যাঁ, মাছ ধরো ক্রয় করে।
হ্যাঁ, এর কি আপনিও আছেন?
আছে।
কোন নৌকা?
এই যে সামনে এটা।
এই যে এটা, হ্যাঁ, কি মাছ ধরছেন?
এই যে ছোট ছোট এই মাছ, এই মাইলানি মাছ।
বাইলানি?
মাইলানি।
এখানে কি কি পাওয়া যায়, মানে পারে কি পাওয়া যায়?
ইলিশ মাছ আছে।
মানে আপনারা কি ছোট পারে ধরেন না মূল
নদীতে?
মূল নদীতে? এই পারে মাছ পাওয়া যায় না?
কম, পারে কম।
এই মাছ কম পায়। এই পারে কি মাছ পাওয়া যায়?
এই পারে ওই যে বাইল্লা বুল্লা।
এই ছোট ছোট বাইল্লা টিল্লা এগুলি। আর মাঝখানের ওখানে ইলিশ মাছ পান?
ওই ইলিশ মাছ পাওয়া যায়।
ইলিশ মাছ পাওয়া যায়?
পাওয়া যায়।
কতটুক কতটুক?
ও, বর্তমান ছোট তো।
ছোট ছোট, ঠিক আছে। এখন তো আর ধরতে কোনো বাধা ধরা নাই।
বাধা দেয়।
আহে?
আহে, মাঝে মাঝে আহে।
আইয়া কি কয়?
আর ওই কিছু টাকা উঠে নেয় জায়গা।
কিছু টাকা নিয়ে যায়, মাছও লয়ে যায়?
হ্যাঁ, মাছ নেয়।
ফ্রি, ফ্রি মাছ?
হ্যাঁ।
এরকম কতদিন পর পর আসে?
এখন ঠিক নেই, দুদিন একদিন পর।
এটা কি, এর কারা আছে? কোস্ট গার্ড? হ্যাঁ, কোস্ট গার্ডরা আসে?
তারা কোনো টাকা নেয় না।
না, এটা আসে কারা?
আসে ওই যে সত্যমন্ত্র ঘাটে থেকে ফাঁড়ি পুলিশ।
ফাঁড়ি পুলিশ, ফাঁড়ির পুলিশ আসে?
হ্যাঁ।
ও, ওই যে কোস্ট গার্ডের ই না, না ফাঁড়ি পুলিশের আহে?
হ্যাঁ।
এই কি হেরা কি ট্রলার লই আহে?
ট্রলার নয়, সি বোট আহে।
সি বোট ট্রলার, তাহলে কোস্ট গার্ড হইতে পারে।
না, না।
কোস্ট গার্ড না?
না।
এই
ফৌজঘাটা এদিকে কম আসে, ফৌজঘাট উজান জায়গা।
এই আপনার কষ্ট করে মাছ ধরেন, এই মাছগুলি তারা নিয়ে যায় গা?
মাছ লয়ে যায়, টাকা লয়ে যায়।
টাকাও নিয়ে যায়?
আর মাঝে মাঝে জাল লয়ে যায়।
জালও নিয়ে যায় গা? কেন জাল নিয়ে যাওয়ার কারণটা কি? জাল কি এই যেই জাল অবৈধ সেই জাল দা মাছ ধরেন?
হ্যাঁ।
ওইটা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, বুঝছি, কিছু না কিছু সমস্যা থাকতেই পারে, এই থাকি আর কি।
হ্যাঁ।
আর কোন জালটা বৈধ, কোন জালটা অবৈধ? কারেন্ট জালটা অবৈধ, এটা আমরা জানি।
কারণ হ্যাঁ, কারেন্ট জাল।
কারণ কি কারেন্ট জালটাই? সুতার জাল না?
না।
সুতার জাল থাকলে কোনো কিছু বলে না?
না।
তারপর কি টাকা পয়সা দাবি করে?
টাকা দেওয়া লাগে।
সুতার জালও?
সুতার জালও টাকা দেওয়া লাগে।
সুতার জালও টাকা দিতে হয়?
হ্যাঁ।
কারেন্ট জালও টাকা দিতে হয়?
হ্যাঁ।
তাহলে সুতার জাল যদি, সুতার জাল তো আমি জানি যে বৈধ।
বৈধ হলো ওর কাছে কোনো বৈধ নেই।
ঘাটে যা আছে ওর কাছে কোনো বৈধ নেই।
এই টাকা দিতেই হইব।
ওটা
আজকে কি মাছ ধরছেন?
এই ছোটো ছোটো মাইলানি মাছ ধরছে, অল্প একটা আছে,
আছে? আহেন দি একটু দেখান, আমাদের দর্শকদের একটু দেখান, আমরা একটু দেখি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দেখব ছোট ছোট বাইল্লার এই বা উনি কি কি মাছ ধরছেন। আপনারা জানেন যে কিছু কিছু ই আছে, জাল আছে, এগুলি সরকার নিষিদ্ধ, আবার ওগুলি ছাড়া মাছও ধরে না, মাছও হয় না। আয় না দেখান দেখি। ডালন যায় না? ডালন যায়?
ডালন যায়।
হ্যাঁ ডালেন। এই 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 পাটা তো নেই। হ্যাঁ
না না, এই সমস্যা।
তাহলে এখানে নিয়ে এই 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 পাড়ে নিয়ে আসেন, এই পাড়ে নিয়ে আসেন, আমরা দেখি। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখি একটু। এই যে এই এটা কি মাছ নদীতে ধরছেন?
হ্যাঁ মাছ হ্যাঁ ওটা করলাম,
এটি তো খল্লা মাছ না? ওটি খল্লা মাছ। হ্যাঁ
হ্যাঁ করলাম।
এই এটি, হ্যাঁ এটা কি খাবারের লেগে রাখছেন?
হ্যাঁ খাবার দিই
আর আর ধরেন নাই?
না, এই করে
এই কটাই এইটা ধরছেন কতক্ষণে?
এই আয়োজন দিছি, তারপর গেছি।
এই ফজরের আজান থেকে এই পর্যন্ত এইটি ধরছেন, তো হইল পোষাইল না তো।
হ্যাঁ কি করবো, আল্লাহ যা দিচ্ছে দিই,
এরপরও যদি কেউ আইরা থাবা মারে তাহলে তো দুঃখজনক, কষ্ট লাগে, তাই না?
করার কি আছে,
ইস, তখন তো মনটা ভেঙে জায়গা।
করার কি আছে।
টাকা নিয়ে যায়, কিরকম টাকা নিয়ে যায়?
টাকা 2000 3000
2000 3000 টাকা নিয়ে যায়।
আবার আবার টাকা দিতে হয়, সপ্তাহে টাকা দিতে হয়,
ও সপ্তাহেও দিতে হয়। সপ্তাহে কত করে দিতে হয়?
সপ্তাহে দিতে হয় 1000।
সপ্তাহে 1000 টাকা করে দিতে হয়। এটা কোথায় দিতে হয়?
এই সত্যনাথ ঘাট ওই
সত্তর মাতবরের ঘাটে পুলিশ ফাঁড়ি নাকি?
ঘাটে, ওই পুলিশ ফাঁড়ি,
সত্তর মাতবরের ঘাটের পুলিশ ফাঁড়িতে নাকি?
পুলিশ ফাঁড়ি। হ্যাঁ না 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 না, এটা সত্যনাথ ঘাটে যে পুলিশ ফাঁড়িটা আছে ওইটাই।
আমি বলতাছি দেখে হওয়া করতেছেন নাকি? কি ওইখানে টাকা দিতে হয়? হ্যাঁ 2000 3000 করে দিতে হয়। তাইলে যদি টাকাই দেন তাহলে আবার আসবে কেন?
না, যারা টাকা দেয় তারা টাকা ধরে না, না টাকা ধরে না।
তা করতে পারে না। ও আচ্ছা, কি নাম আপনার ভাই?
আমার নাম হলো বাবুল মোল্লা, বাবুল মোল্লা,
বাবুল মোল্লা। আপনার বাসা কোন জায়গায়?
এই সামনে।
এটা এখানে নিজস্ব বাসা, বাপদাদার বাড়ি?
হ্যাঁ নিজস্ব বাসা।
হ্যাঁ ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।